আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা বরাবরই দেখেছি, আমাদের দেশে যদি কখনো কোনো দুর্যোগ লাগে, রাজনৈতিক দুর্যোগ, তারপর প্রাকৃতিক দুর্যোগ, আপনি যেই কোনো দুর্যোগ বলেন, আমি দেখলাম যে সবার আগে প্রবাসী ভাইরা দৌড়ে আসে, প্রবাসী ভাইরা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সব কাজে। এখন আমাদের দেশে কিছুদিন আগে ছিল আমাদের রাজনৈতিক সমস্যা একটা, প্রবাসী ভাইরা রেমিটেন্স দিয়ে আমাদের দেশের অনেক উপকার করেছে, তারা দেশের মেরুদণ্ডের মতো কাজ করেছে। এখন আবার দেখতেছেন আমাদের বন্যা, দেশে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যা চলতেছে। তো এখানেও কিন্তু প্রবাসীরা বিরাট ভূমিকা পালন করছে। আমরা যত জায়গায় বড় বড় সংগঠনের সাথে কাজ করেছি, বড় বড় সংগঠনের খোঁজ নিয়ে দেখেছি যে 80 থেকে 90% টাকা প্রবাসীদের কাছ থেকে আসে। তো আমাদের দেশের বড় বড় ব্যবসায়ীরা কি করে? তারা কি টাকা ইনকাম করে না? তারা কি ফকির? তাদের কাছ থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। বড় বড় সংগঠনের সাথে কথা বলে দেখছি, তারা বলছে যে 80 থেকে 90% টাকা প্রবাসীরাই দেয়, হয়তো 10% টাকা বাংলাদেশের বড় ব্যবসায়ীরা দেয়। তো আমি বাংলাদেশের ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, আপনারা কি টাকা ইনকাম করেন না? আপনারা কেন মানুষের পাশে দাঁড়ান না? হ্যাঁ, যেই যা পারেন, যতটুকু পারেন, মানুষের পাশে দাঁড়াবেন। এই ভিডিওটা আপনাদের ব্যবসায়ীদের ছোট করার উদ্দেশ্য নয়। আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন, যা পারেন, এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।